তুমি নেশা করো, ডুইবা মরো জলে ডুবিয়া।
হাই হাই, বলো কি, আমি মইরে গেলে তুমি সংসার কারে নিয়ে করবা?
আমি ঘর বানামু তরমুজ রে নিয়া।
তোর এই স্বপ্ন কখনোই পূরণ হবে না রাক্ষসী রানী কটকটি। আমি নেশাও করবো না আর জলে ডুবে মরবো না। হা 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 হা। সকিনের মা, আমার দুই চাকার সাইকেলে চড়ে তোমার সারা শহর ঘুরামু, তুমি কি ঘুরবা?
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া।
তার জন্যই তো আমি তো জানি আপনার খাওয়া দাওয়ার পর কোনো কাজ থাকে না, তার জন্যই তো বললাম যে আমার দুই চাকার সাইকেলে চড়ে আপনার পুরো ঢাকা শহরটা ঘুরেই দেখাইতাম।
আইলে বন্ধু আমার ঘরে করিব যত।
হাই হাই, কি বলো, তোমার ঘরে গেলে আমাকে যতন করে রাখবা? এই যদি আমার গার্লফ্রেন্ড শোনে তোমার ঘরে গেছি, তাহলে আমার এক কাল জিন্দে দাফন দেবে।
পিরিতি ভীষণ জ্বালা, মরার আগে মইর না।
পিড়িতে যতই জ্বালা থাক, আমি এই পিড়িতের তলে পড়ে মরতে চাই। আমার কেউ পিড়িতের তলে হেলাইয়ে মারো, প্লিজ মারো।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে।
দেও দেও, তোমার অন্তরটা আমার কাটতে দাও, তোমার অন্তরটা কাটতে দাও। আমি বাসায় যাইয়া হলুদ মরিচ লাগাই কুচি কুচি করে কাটতে সুন্দর করে মাখাই খাই নিমু।
জায়গা কারে দিবাই অন্তরে।
আরে জায়গা দিমু মিয়া খলিফা রে। আরে এই করলে কোনো কাম হইবে না, মিয়া খলিফা আমার কেরা সরি, আমি জায়গা দিমু, হেসারা কেউই না।
এক দেখায় তোকে আমার।
বারো ভাতারি লেগেছিল, তুই যে বারো ভাতারি সেটা আমি জানতাম।
পিরিতি ভীষণ জ্বালা,
আমি খাইছি পিছন মারা, তাই আমি জানি পিরিতি কত জ্বালা। ও গো পিরিতি কইরো না। তুমি অসদকা, তুমি কি পীড়িত করছো আর তুমি কি পিছন মারা খাইছো? পিরিতে যে কত কষ্ট হয় কি তুমি জানো? থাক থাক ভাই, আল্লাহ রাস্তে তোদের মাপ চাই, তোরে আমি কিছু কম না, তুই হেপারও কান্দিস না ভাই, প্লিজ।
কইরো না কইরো না তোমরা পিরিতি কইরো।
পীড়িত করলে আমার মতন খাইবা পিছন মারা, তোমরা পীড়িত কইরো না। তো গাইস গাইস আমি হলাম বাংলাদেশের নিউ শিল্পী। তো আমার গানগুলো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। কিছু আবালদের কেটে দিলাম লেস, তোমাদেরকে আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।